প্রথমেই বলবো এই ভিডিওটা একদম স্কিপ না করে দেখো, আর যে মিথ্যের যে পয়েন্টগুলো একদম ব্যাখ্যা করে করে তোমাদের সামনে তুলে ধরবো। কার মিথ্যে সেটা তো বুঝতেই পারছো, আমাদের টিন রানী ভাঙা টিনের মিথ্যে। তো তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। হ্যাঁ, ভিডিওটা হয়তো নতুন, বাট যে ভিডিওটা গতকাল অর্থাৎ নিজের মনের মতো করে ফ্ল্যাট সাজালাম, তো সেই ভিডিওটা নিয়ে আমি একটু বলবো। তো সেখানে হচ্ছে তোমাদের প্রথমেই দেখালো কি না, ফুল, তিনটে ফুল ফুটেছে। এই তিনটে ফুলের কুড়ি নিয়ে রিসার্চ করা আমরা কীবারে দেখেছিলাম? আমরা দেখেছিলাম সোমবারের ভিডিওতে। তাহলে কুড়িগুলো পুরো ফুটে পুরো ফুল হয়ে গেছে, সেটা নিশ্চয়ই কী বার? মঙ্গলবার। হ্যাঁ বন্ধুরা, যে ভিডিওটা আমরা দেখেছি সেটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও। সেটা অলরেডি হয়তো আমরা অনেকেই বুঝতে পেরে গেছি এটা মঙ্গলবারের ভিডিও, কারণ ওর বাড়িতে কিন্তু অলরেডি পুজো দিয়ে ঘরে ঢোকা, যেটা মানে ফ্ল্যাটে ঢোকা, সেটাও কিন্তু অলরেডি হয়ে গেছে। সেটা গেছে কবে? বৃহস্পতিবার। আজকে আমি শ্যুট করছি হচ্ছে শুক্রবার, শনিবার তোমাদের কাছে ভিডিওটা যাবে। তো সেক্ষেত্রে বৃহস্পতিবার ওর কিন্তু পুজো অলরেডি হয়ে গেছে, বাড়ির পুজো হয়ে গেছে। আচ্ছা, সবাইকে নিমন্ত্রণ জানালো, এ কেমন ছোটো লোকমি বলো তো? নিমন্ত্রণ করলো, তোমাদের সকলের নিমন্ত্রণ, হ্যাঁ তোমরা আসবে, তোমাদের সকলের নিমন্ত্রণ। নিমন্ত্রণ করে আবার চুপি চুপি পুজো হয়ে যায়, এটা কেমন ছোটো লোকমি? আমি তোমাদেরকে বলেছিলাম না যে কম কম খাচ্ছি, পেট খালি রাখছি, ওর গৃহপ্রবেশে গিয়ে খাবো, যা জল ঢেলে দিল একদম। এইভাবে কাউকে নিমন্ত্রণ করতে নেই, নিমন্ত্রণ করে আবার চুপি চুপি করা। কিন্তু চুপি চুপিটা করলো কেন? এই যে বৃহস্পতিবারের ওর যে ঘরে ঢোকার পুজোটা, এটা কেন চুপি চুপি করলো? এক নম্বর হচ্ছে সোজা রথের সময় করতে পারেনি, সোজা রথের সময় ঘর সেভাবে গোছানো হয়নি। উল্টো রথের সময় ওর মায়েরও শরীর খারাপ ছিল, সেটা উল্টো রথ গেছে সোমবারে, এবং মঙ্গলবারে উল্টো রথের পরের দিনে মঙ্গলবারে ফ্ল্যাটে গেছে, এবং তার সাথে হচ্ছে গুছিয়ে গাছিয়ে রেখে এসে বৃহস্পতিবারে পুজো হয়েছে। এবং এই ভিডিওতে একটা কথা কি বললো যে আমি সেই সোজা রথের আগে এসেছিলাম, জানলা দরজাগুলো সব খুলে দিলাম, একটা গুমোট ভাব। আচ্ছা, সেই সোজা রথের আগে এসছিল, সেদিনকে আমাদেরকে কি দেখিয়েছিল না, ও রান্নাঘরটা পরিষ্কার করেছে। সেদিনকে মা, দাদা, বৌদি সবাই মিলে গিয়েছিল, রান্নাঘরটা পরিষ্কার করেছে দুজনে, দেখলাম মা মেয়ে তিন মিলে রান্নাঘর পরিষ্কার করলো, আর একটা ঘর পরিষ্কার করে কোনো রকমে মাদুরে ওরা শুয়েছিল, একটা ঘরের পরিষ্কার করেছে কোনো রকমে। আরেকটা বেডরুম, ব্যালকনি এগুলো কবে পরিষ্কার করলো আমাদের কাছে কিন্তু ভিডিও আসেনি। তাহলে এগুলো পরিষ্কার না করেই ও কি বৃহস্পতিবারে পুজো দিয়ে দিল, নাকি এগুলো পরিষ্কার না করেই ওর সাজানো সংসার, মানে সংসারটা সুন্দর করে সাজিয়ে ফেললো, ফ্ল্যাটটা নিজের মতো করে গোছালো? আচ্ছা, একটা ব্যবহার করা ফ্ল্যাট যেখানে একজন বসবাস করে গেছে, সেই ফ্ল্যাটটাকে ভালোভাবে পরিষ্কার না করে নিজের নতুন নতুন ফার্নিচার দিয়ে ঘর সাজাতে ইচ্ছে করবে কারোর? না, কারোরই ইচ্ছে করবে না। তার মানে মাঝখানে কিন্তু ওরা গিয়েছিল, তারও প্রমাণ আছে। ওই যে বললাম পয়েন্ট ধরে ধরে বলবো।
আমরা গিয়ে দেখলাম কি প্রথমেই যে এর আগে একদিন ফ্রিজ এসলো, ডবল ডোরের বড় ফ্রিজ, ওর চাইতে লম্বা বড় ফ্রিজ। সেই ফ্রিজটা কে তুললো না একজন ট্রলিওয়ালা কাকু বা বয়স্ক কাকু বললে কি জেঠু, তো তিনি ছিলেন শুধু। তো সেদিন কি ফ্রিজটা লিফটে একা একাই উঠে একদম একা একাই ওর ঘরে এসে সেট হয়ে গেল? কারণ ওই বয়স্ক মানুষের পক্ষে একা লিফটটাকে ট্রলি থেকে নামানোই সম্ভব না, বা ফ্রিজটাকে ট্রলি থেকে নামানোই সম্ভব না। তার কারণ হচ্ছে আমরা জানি অনেকেই বলবে লিফটে তুলেছে, লিফটে তুলেছে, কিন্তু ওই যে ট্রলি থেকে নামিয়ে লিফটে তোলা, লিফট থেকে বের করে আবার ঘরে ঢোকানো, সেটাও কিন্তু একটা মানুষের পক্ষে সম্ভব না। তাহলে সেদিন কে ছিল? কারণ আজ যখন ওই খাট উঠলো, গদি উঠলো, আরও যা যা ছিল সেগুলো উঠলো, ওপর থেকে আমাদেরকে ক্যামেরা করলো দাদা এবং আরও দুজন, দাদা এবং আরও দুজন, তিন তিনটে জোয়ান পুরুষ মিলে কিন্তু তুলছে। তো সেক্ষেত্রে সেই দিন তাহলে কে ছিল? সেদিন আমাদেরকে একজনকে দেখিয়েছিল, সেই ট্রলিওয়ালাকে দেখিয়েছিল। তাহলে নিশ্চয়ই সেদিন এমন কেউ ছিল যেদিন ফ্রিজ উঠেছিল, এমন কেউ ছিল যে কিনা ওই ট্রলিওয়ালার সঙ্গে ফ্রিজটা তুলতে হাত লাগিয়েছিল। পরিষ্কার বোঝা যাচ্ছে। এবারে হচ্ছে সেই সোজা রথের আগে ওরা এসেছে, তারপরে আর আসেনি। তাহলে ওই বাকি ঘরদোর কখন পরিষ্কার করলো? কারণ সেদিন আমাদেরকে বলেছে এই ঘরটা আর রান্নাঘরটা পরিষ্কার করলাম, বাকি যে আরেকটা ঘর, বাথরুম পরিষ্কার, ব্যালকনি পরিষ্কার, মানে পুরো টোটালটা যে পরিষ্কার, সেটা কবে করলো? দ্বিতীয়ত হচ্ছে ওর যে টিভিটা যেখানে লাগিয়েছে, হয়তো তোমরা লক্ষ্য করেছো টিভির নিচে কিন্তু বক্স বসে গেছে, অর্থাৎ হয় ওয়াইফাই কানেকশান নিয়ে নিয়েছে অথবা সেট টপ বক্স যেটা কেবেলের, সেটা কিন্তু বসে গেছে। কিন্তু আমরা সেদিন শুধুমাত্র টিভিটা ইনস্টল করা শুধু দেখেছিলাম, তারপরে নিচে একটা সেলফ লাগানো দেখেছিলাম, সেলফ মতো লাগিয়েছিল, বাট সেখানে একটা কিন্তু আজকে বক্স বসে গেছে। কিন্তু সেটা কবে লাগানো হলো? আজকে তো নয়, ঘরে ঢুকে যখন দরজা জানলা বিভিন্ন রকমের খুলছিল তখনই দেখলাম ওটা বসে গেছে। আর কয়েকদিন আগে আমি তোমাদেরকে বলছিলাম যে ঘরে লাইট জ্বলে, কথার আওয়াজ শোনা গেছে, যেটা মঙ্গলবারে কথার আওয়াজ শোনা গেছে, লাইট জ্বলেছে মঙ্গলবারে অনেক রাত পর্যন্ত। তার একটা প্রমাণ হলো ওরা যখন ওখান থেকে বেরিয়ে টোটো করে বেরিয়ে যখন স্মার্ট পয়েন্টে গেল সেই দুধ আনতে, দুধ কিনতে আর কি, তো তখন কি বললো, এরা এবার বন্ধ করবে। কারণ এই ধরনের মলগুলো কিন্তু মোটামুটি 8:30, 9টা, 9:30, তার বেশি কিন্তু থাকে না, তার বেশি কিন্তু থাকে না। তো সেখানে মলগুলো বন্ধ করবার মুখে, অর্থাৎ ওরা ওই ফ্ল্যাট থেকে মঙ্গলবার দিন যখন বেরিয়ে এসছে, আমি তোমাদেরকে বলেছি এই দুদিন আগেই কথার আওয়াজ পাওয়া গেছে, এক বা একাধিক জনের কথার আওয়াজ ফ্ল্যাট থেকে কিন্তু পাওয়া গেছে। তাহলে সেটা হচ্ছে কিন্তু মঙ্গলবার দিনের কথা, অর্থাৎ ওরা অনেকটা রাতে ওখান থেকে বেরিয়েছে, সব কিছু গুছিয়ে গাছিয়ে সব সেট করে বেরিয়েছে, এবং তারপরে যখন মলে ঢুকেছে মলটা বন্ধ হওয়ার মুখে, স্মার্ট পয়েন্টটা বন্ধ হওয়ার মুখে। সেক্ষেত্রে বোঝা গেল কি যে মঙ্গলবারে যে কথা হয়েছে, ফ্ল্যাটের কথা শোনা গেছে, সেটা কিন্তু একদম সত্যি। তো প্রশ্ন আসলো এই যে তোমার টিভির যে কানেকশান, মানে লাইন, কেবেলই হোক বা ওয়াইফাই কানেকশানই টিভি চলুক না কেন, মনে হচ্ছে যতদূর সময় একটা সেট টপ বক্সের মতো দেখা যাচ্ছে। তো সেটা কবে আসলো, সেটা কবে সেট হলো? এবার হচ্ছে সিলিন্ডারের কথা, কারণ এর আগের দিনে হচ্ছে সিলিন্ডার ওর মা বলল বেরোবার মুখে যে সিলিন্ডার ফিলিন্ডার সব অফ করেছো তো, কিন্তু সেখানে কোনো সিলিন্ডার দেখা যায়নি। অথবা সিলিন্ডার যখন অফ করেছো তো বললো, তখন ওর মা বললো হ্যাঁ সব অফ করে দিয়েছি, তাহলে নিশ্চয়ই সিলিন্ডার ছিল, আমরা হয়তো ওভারলুক করে গেছি, সিলিন্ডার ছিল। তাহলে সেই সিলিন্ডারটা আজকে আবার দেখলাম সিলিন্ডার নতুন আনা হলো, সিলিন্ডার আনা হলো, তো সেই সিলিন্ডারটা এরই মধ্যে শেষ হয়ে গেল, নাকি এই কদিনের মধ্যে ওখান থেকে বাড়ি থেকে হাফ বা হাফের কম বা আমরা ইউজ করা সিলিন্ডার নিয়ে আসা হয়েছিল, মানে সিল ভাঙা, তো সেটাই এই কদিন ইউজ হলো, নাহলে আবার নতুন সিলিন্ডার আসলো কেন? বললো সিলিন্ডার এসে গেছে, ও আচ্ছা, কারণ আমাদেরকে দেখিয়েছিল ইন্ডাকশান নিয়েছে, বাট এর মধ্যে একটা সিলিন্ডারের এর আগের দিনে বললো মাকে যে সিলিন্ডারটা অফ করেছো তো, সিলিন্ডার থেকে অফ করেছো তো, তার মানে কি তাহলে একটা সিলিন্ডার চলছিল, একটা সিলিন্ডার মানে নিশ্চয়ই খালি সিলিন্ডার ওভেনের সঙ্গে লাগিয়ে রাখবে না, একটা সিলিন্ডার তাহলে চলছিল, তাহলে সেই সিলিন্ডারটা শেষ হতে আরেকটা সিলিন্ডার কিন্তু চলে এলো, তাহলে সেই সিলিন্ডারটা শেষ করলো কে? ঘরে কে বাস করে বলো তো? ভূত? ওরা তো যায় না, ও বলছে ওরা যায় না, ভূত বাস করে। তবে হ্যাঁ, একটা কথা কিন্তু শোনা যাচ্ছে, এই ফ্ল্যাটে কিন্তু আজব বা গজব কিছু একটা ব্যাপার কিন্তু আছে, কিছু একটা ব্যাপার আছে, এই কারণে বললাম। দেখবে যেখানটা ওনার ঠাকুর ঘর, ওখানটা উনি ওনার যে কোনো হোম ট্যুর দিয়েছিলেন ফ্ল্যাট মালিক, তো সেখানে কিন্তু উনি বলেছিলেন খোপ মতো জায়গা আর কি, তো সেখানে উনি বলেছিলেন এইখানে আমাদের ঠাকুরের সিংহাসন পাতা ছিল, যে নেবে সেখানে সিংহাসন পাততে পারবে। তো সেখানে ঠাকুরের সিংহাসন যেখানে রাখার জায়গা, তো সেখানটা মানে উনি ওখানটাই রাখতেন আর কি, উনি বলেছিলেন। তো সেখানে একটা মা কালীর খাড়া, সেটা কেন রয়ে গেছে? উনি সব নিয়ে গেছেন। খাড়া তো মানে কি বলবো, ঘরের জন্য শুভ, আমরা জানি। আমার বাড়িতেও মা কালীর পুজো হয়, মা কালীর সব প্রতি বছরের খাড়া আমার ঠাকুর ঘরে থাকে, আমার ঠাকুর ঘরে থাকে। উনিও ঠাকুরের জায়গায় কেন রেখে গেছেন? উনি যেহেতু চলে গেছেন, উনি তবু কেন রেখে গেছেন? মা কালীর খাড়া রাখলে বলে যে ঘরে কোনো আপদ বিপদ অপঘাত হ্যানা ত্যানা এই সমস্ত কোনো কিছু হয় না, খারাপ কিছু হয় না, তো উনি কেন রেখে গেছেন? দ্বিতীয়ত হচ্ছে লাইট জ্বালা। আজকে দেখা গেল ওই যে আমরা যেহেতু বলেছি লাইট জ্বলতে দেখা গেছে, লাইট জ্বলতে দেখা গেছে, আমরা বলেছি তো, সেটা সত্যিই বলেছি। তার কারণ হচ্ছে ও আজকে সব ঘরের বাথরুম, তারপরে কিচেন, তারপরে তোমার বেডরুম, ব্যালকনিতে যে লাইট লাগানো হয়নি এখানটা লাগাতে হবে ওখানটা লাগাতে হবে বললো, ও ওই সিএফএল বাল্বগুলো লাগিয়ে ও প্রমাণ দিতে চাইলো দেখো আমার ঘরে কিন্তু লাইট নেই। এটা কিন্তু ওর ঠিক প্রমাণ করতে পারলো না। তার কারণ হচ্ছে ও যখন লাইটগুলো লাগাচ্ছিল অলরেডি কিন্তু অন্য লাইটগুলো জ্বলছিল, অর্থাৎ সেই ঘরে কিন্তু অলরেডি টিউবলাইট আছে, অলরেডি টিউবলাইট আছে। ও আবার নতুন করে আমাদেরকে বোঝাতে চাইলো যে দেখো তোমরা বলছো লাইট জ্বলছে লাইট জ্বলছে, এই কিছু আছে কুচু কাচা এখনই ভিডিও করতে বসে যাবে যে এই যে বলছিল না ওর ঘরে লাইট জ্বলে, এই দেখো আজকে লাইট লাগালো। কিন্তু এর আগে যখন আমরা দেখেছি, এর আগে দুদিন পরিষ্কার করতে গেছে ঘর, তো সে তখনও দেখেছি লাইট জ্বলা। তো সেক্ষেত্রে মানে লাইট আছে, ভেতরে আছে। তো সেক্ষেত্রে যখন যে ঘর ছেড়ে দিল ভাড়া দেবে বলে, সে এই জিনিসগুলো কেন নিয়ে গেল না, অর্থাৎ লাইট টাইট খুলে কেন নিয়ে গেল না?
বোঝা যাচ্ছে না। কারণ আমরা ফ্ল্যাট মালিকের স্ত্রীর বয়ান থেকে শুনতে পেয়েছি, মানে আমাকেই বলেছিল ফোনে যে আমাদের ফ্ল্যাটে সবসময় আলো জ্বলে। এটা কোনো কথা যে সবসময় আলো জ্বলবে? এদিকে ধুন্ধুমার পড়ে যাচ্ছে, ইলেকট্রিক্যাল বিল রেট সবসময় বেড়েই চলেছে, বেড়েই চলেছে, এটা নিয়ে ধুন্ধুমার চলছে, আমরা দেখতে পাচ্ছি নিউজ চ্যানেলে। সেখানে কেউ শুধু শুধু, হ্যাঁ প্রয়োজন থাকবে অবশ্যই জ্বালাবে, বাট শুধু শুধু কেউ ফাঁকা ঘরে লাইট জ্বেলে রাখে, তাহলেই তো মনে হয় যে একটা ভুতুড়ে কেস ব্যাপার আছে। কারণ লাইট জ্বেলে রাখা, মা কালীর খাড়া রাখা, এগুলো কিন্তু একটা অন্য কিছু ইঙ্গিত করে। তো যাই হোক, কিছুটা যখন শোনা গেছে, তো সেখানে এই ফ্ল্যাটে নিশ্চয়ই কিছু একটা ব্যাপার রয়েছে যেখানে এইগুলো কর্মকাণ্ডগুলো হয়। তো আমার প্রশ্ন হচ্ছে এটাই, ও যে বলল ও সোজা রথে আগে এসছিল, তাহলে সোজা রথের আগে আসলো আর আজকে আসলো, এই যে এই কদিনের মধ্যে নাকি ও আসেনি, অর্থাৎ মঙ্গলবার আসলো, আজকে বলতে মঙ্গলবার আসলো, ওটা মঙ্গলবারের ভিডিও দেখলাম আমরা। এখনও হচ্ছে কচ্ছপের গতি নিয়েছে, মানে ওই যে একদিন দুদিন মিস দিয়ে দিল পরপর, একদিন দিল আবার গ্যাপ দিয়ে দিল ভিডিও দেওয়া, একদিন দিল আবার গ্যাপ দিয়ে দিল ভিডিও দেওয়া। তো সেক্ষেত্রে ও এখন কচ্ছপের গতিতে পুরনো ভিডিও দিচ্ছে। এখনও মঙ্গলবারের ভিডিও পেয়েছি, এখন বুধবার পাবো, তারপর বৃহস্পতিবার, অর্থাৎ পুজোর ভিডিও। তো বৃহস্পতিবারে যে পুজোটা হয়েছে, ও যখন বাসন মাজছিল, মঙ্গলবারে ঠাকুরের বাসন মাজছিল, তখন কি বললো যে বেশি বাসন লাগবে না। এবং ঠাকুরের বাসনগুলো দেখছিলে, একটা ব্রাহ্মণ বাড়িতে ঠাকুরের বাসন হচ্ছে কিনা স্টিলের বাসন। বলা হয় ঠাকুরকে হয় তোমার কাঁসা পিতলের বাসনে দাও, অথবা যদি না থাকে কলা পাতায় দাও। আমাদের ব্রাহ্মণ তাই বলে, যখন কালী পুজো করতে আসে তখন তাই বলে, মানে কথায় কথায় বেরিয়ে আসে। আমার যদিও সমস্ত কাঁসা পিতলের বাসনেই দেওয়া হয় সমস্ত কিছু, তো যদি ঠাকুরকে দিতে হয় কোনো সময় স্টিলের বাসনে দিতে নেই, আর যেহেতু তার মধ্যে লোহা মিশ্রিত থাকে, স্টিল তো লোহা দিয়ে তৈরি হয়, তো লোহার বাসন কখনোই ঠাকুরকে উৎসর্গ করতে নেই, যে কোনো ভোগ নিবেদন করতে নেই বা কোনো পুজোর কাজে লাগাতে নেই। তো সেখানে ব্রাহ্মণ বাড়ি পুজো আর্চা হয় আশা করি, তো সেখানে স্টিলের বাসন মাজলাম, একটা কি দুটো দেখলাম ওই পিতল টিতলের বাসন আছে, বাকি সব স্টিলের থালা মাজছে। তো ওখানে বললো যে বেশি কিছু লাগবে না, বেশি বাসন লাগবে না। তো বৌদি কিন্তু বললো কি লাগবে লাগবে, হ্যাঁ হ্যাঁ ভালোই নিমন্ত্রিত করেছিল, কিন্তু ভালোই লোককে নিমন্ত্রণ করেছিল, মানে নিমন্ত্রিত ভালোই লোক ছিল, ছিল হচ্ছে ফ্ল্যাটের সবার নিমন্ত্রণ ছিল। দ্বিতীয়ত হচ্ছে তোমার ফ্ল্যাট মালিকের সপরিবারে নিমন্ত্রণ ছিল, বগদাদার হচ্ছে সপরিবারে নিমন্ত্রণ ছিল, এবং ওনার যে মানে ওর যে কেস টেস লড়ছে লয়ার যারা রয়েছে তাদের নিমন্ত্রণ পর্যন্ত ছিল। তো মোটামুটি এইসব মিলিয়ে কিন্তু অনেকগুলো লোকই হয়ে গেছে। তো নিমন্ত্রণ যে শুধু প্রসাদ খাওয়ার নিমন্ত্রণ না আরও ভালো মন্দ খাইয়েছে, সেটা আমরা হয়তো ভিডিও আসলে বুঝতে পারবো। কিন্তু পুজো যেহেতু হয়ে গেছে, কিন্তু আমাদের কাছে কেন লুকিয়ে গেল? কমিউনিটি পোস্টেও দিতে পারতো, যদি না ভিডিও দিতে পারে ব্যস্ততার জন্য, কমিউনিটি পোস্টেও দিতে পারতো যে দেখো আমাদের আজকে পুজো, আর তোমরা যদি আসতে চাও তো আসতে পারো। কারণ ও শুনেছি জিডি করে রেখেছে, ওর ফ্ল্যাটে পুজোর দিনে হামলা হবে, বাবা আবার কেউ বলছে বডিগার্ড বসবে, মানে পাহারা বসবে। মা গো মা, চুপি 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 পুজো দিতে হলো। হ্যাঁ, চুপি চুপি পুজো দিতে হলো কেন? তার কারণ হচ্ছে ভয়। আমি যদি অন্যায় করি, আমি যদি দোষ করি, আমার মধ্যে যদি কোনো ঘাপলা ব্যাপার থাকে, তাহলে কিন্তু আমি সবটাই চুপি চুপি সারবার চেষ্টা করব। নাহলে আমার ফ্ল্যাটের মানে ভাড়া হোক বা কিনি, আমার পয়সায় পুজো, আমি এখানে থাকবো, স্বচ্ছভাবে পুজো দেবো, সেখানে আমি কেন ভয় পাবো? আমি ভয় পাবো কেন? বুক উঁচিয়ে পুজো দেবো, সবাইকে নিমন্ত্রণ করে পুজো দেবো। ভয় কাদের? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের। কারণ তারা যেখান থেকে যেখান থেকে খবর পেয়ে যায় না, সেই খবরগুলো প্রতি মুহূর্তে দেখছে সত্য হয়ে যায়। ও ভাবছে কোত্থেকে খবরগুলো পাচ্ছে। এই যে তোমাদেরকে বলেছিলাম মঙ্গলবার দিন অনেক রাত পর্যন্ত কথার আওয়াজ পাওয়া গেছে, তোমাদেরকে আমি বলেছিলাম, মিলে গেল তো। সেটা হচ্ছে মঙ্গলবারের রাত, অনেক রাত বলতে 8:30 9টা, কেন তারপরে ওরা বেরিয়ে স্মার্ট পয়েন্টে গেছে, তো সেখানে অনেকটা রাত, গ্রামগঞ্জের দিকে ওটা অনেকটা রাতই। তো এটা গেল একটা ব্যাপার। এবার দ্বিতীয়ত হচ্ছে একটা ওয়ার্ড্রব কিনেছে, বললো যে একটা ওয়ার্ড্রব পুচকি পাড়া, সরু পাড়া একটা ওয়ার্ড্রব কিনেছে। কি বললো যে এতে আমাদের সবার জিনিসপত্র ধরে যাবে, সবার জিনিসপত্র। এখন এতদিন শুনেছি ঠাম্মিকে নিয়ে থাকা হবে, ঠাম্মি থাকবে আমার সঙ্গে, আর মা বাপি যখন বৌদি দাদা বৌদি যেতে ইচ্ছে করবে যাবে, সবাই মিলে আনন্দ ফানন্দ করবো আর চলে আসবে ওরা, এইরকম। আমি আর ঠাম্মি মেনলি থাকবো। ঠাম্মি তো পগার পার, ঠাম্মি তো চলে গেল, সেটা ঠাম্মির ভিডিওটা নিয়ে আমি পরে আসছি। তো সেখানে হচ্ছে তোমার ঠাম্মি তো চলে গেল, কিন্তু কিছুদিন আগে একটা মানে ওই তোমার অনলাইনে ওষুধের অর্ডার দিয়েছিল, বলেছিল দাদাকে পেমেন্ট করে দেবো। অনলাইনে ওষুধের অর্ডার দিয়েছিল, সেখানে বেশ কিছু ওষুধ আমরা দেখেছিলাম, একটা কি বলবো ডাইজেস্ট হওয়ার ওষুধ, মানে হজমের ওষুধ, তারপরে তোমার থাইরয়েডের ওষুধের টাইপের ওষুধ। তো সেক্ষেত্রে আজকে দেখলাম সেই ওষুধের সেটা বলেছিল কি ওই ওষুধগুলো নাকি সব ঠাম্মির, আমাদেরকে বলেছিল সেই ওষুধগুলো সব ঠাম্মির। তাহলে ঠাম্মি তো চলে গেল, ঠাম্মিকে ওষুধগুলো সঙ্গে নিয়ে গেল না? ঠাম্মিকে ওষুধগুলো নাতনিকে খাওয়ার জন্য দিয়ে গেল? যে যেহেতু ওষুধটা হচ্ছে তোমার ওই যে বাড়ি থেকে যে ওয়ার্ড্রপটা নিয়েছে, ক্যাবিনেট বলে ওগুলোকে, ওয়ার্ড্রপ ঠিক বলে না, সেই সাদা লাল লাল ফুল ফুল যেগুলোর মধ্যে টিফিন বক্স সরিয়ে ওটাকে খালি করে নিয়ে গেল, তো সেটার ওপরে কিন্তু সেই ওষুধের আর শিশিটা কিন্তু রাখা ছিল, ওষুধের শিশিটা রাখা ছিল। দেখো এটা নিয়ে না আমি ধন্দে আছি, তার কারণ হচ্ছে আমি নিজে থাইরয়েডের পেশেন্ট, বহু বছর ধরে থাইরয়েডের ওষুধ খাই। যে শিশিটা রাখা ছিল সেটা অনেক ক্রিয়েটারই বলছে বা অনেক ভিউয়ার্সই বলছে থাইরয়েডের ওষুধ, বাট যে ওষুধই হোক না কেন সেটা কিন্তু ঠাম্মির জন্য আনা ওষুধ, কিন্তু ওর কাছে আসলো কি করে? আর ও তো গেছে এই মানে সোজা রথের আগে গেছে আর এই গেল মঙ্গলবারে, তাহলে এই ওষুধটা সঙ্গে নিয়ে যাওয়ার প্রয়োজন হয়েছিল কেন? তাহলে নিশ্চয়ই ওখানে কেউ থাকে যে ওই ওষুধটা খায়, কেউ থাকে যে ওষুধটা খায়। এবার হচ্ছে ওটা থাইরয়েডের ওষুধই হোক বা চুল উঠে যাওয়ারই ওষুধ হোক না কেন, যে ওষুধই হোক না কেন, ওষুধটা বলা হয়েছিল ঠাম্মির, এবং ঠাম্মির যেহেতু বলা হয়েছিল, তো সেক্ষেত্রে ঠাম্মি চলে গেল, ওষুধ রয়ে গেল, কার জন্য ওষুধটা খেতে দিয়ে গেল বুঝতে পারলাম না। কোনো লোভনীয় খাবার নাকি ওষুধ যে না নাতনি খেতে ভালোবাসে, আমার নাতনি একটু খেতে ভালোবাসে, নাতনির জন্য এটা রেখে যাই, নাতনি খাবে, এরকম কিছু ব্যাপার নাকি? আর যে এই ফ্ল্যাটে এখনও পর্যন্ত ঢোকেইনি, পুজো যেহেতু এখনও দেয়নি, পুজোর বাসন মাজিয়ে মুজে শুকিয়ে টুকিয়ে নিয়ে গেল, তো সেক্ষেত্রে ওষুধটা ওখানে রাখার কি প্রয়োজন ছিল বুঝতে পারলাম না। বুঝতে পারলাম না, না ঘোটালা ব্যাপার আছে সেটা বুঝতে পারলাম। এবার বলি, ওটা থাইরয়েডের ওষুধের যে শিশি এবং ওপরে যে ক্যাপ পরানো থাকে, অ্যাকচুয়ালি থাইরয়েডের ওষুধগুলো কিন্তু এখন আর সেরকম নেই, এটা ছিল বহু বছর আগে। ওর যে শিশিটা দেখাচ্ছে যে কাচের বা প্লাস্টিক টাইপের, আর সেটা ছিল কিন্তু বহু বছর আগে, তখন মোটামুটি আজ থেকে 7-8 বছর 10 বছর আগে ওরকম ওষুধের থাইরয়েডের ওষুধ ছিল, কিন্তু জানি না এখনও আছে কিনা, আমি পুরো শিওর নই। বাট আমার জন্য যতবার থাইরয়েডের ওষুধ আসে, যতবার, কারণ আমাকে ডেলি একটা করে খেতে হয়, যতবার আসে ততবার হচ্ছে শিশিটা এখন থাইরয়েডের শিশির ওষুধটা পুরোপুরি পাল্টে গেছে। যে কোনো মানে যে যত রকমের থাইরয়েডের ওষুধ আছে না, পুরোপুরি শিশিগুলো পাল্টে গেছে। তো সেখানে একটা কোয়েশ্চেন মার্ক রয়ে গেছে, ওটা কিসের ওষুধ, থাইরয়েডের? তো কেউ কেউ বলছে থাইরয়েডের হতে পারে, বাট ওই রকম ওষুধের শিশি কিন্তু আগে ছিল, এখন আর ওগুলো চলে না। এখন হচ্ছে প্লাস্টিকে একদম ফ্লিপ যেটাকে বলে হয়, এরকমভাবে তুলে নিয়ে সেটাকে সেরকম টাইপের ওষুধের শিশি এখন হয়ে গেছে। মানে আমার তো আনছে প্রায় 4-5 বছর 6 বছর ধরে এরকমই ওষুধ আনছে, তার আগে কাঁচের শিশিতে খেতাম। এবং থাইরয়েডের ওষুধের ওপরে কিন্তু কখনোই ক্যাপ লাগানো থাকে না, এবং যদি বা ক্যাপ লাগানো, ও যদি নিজে থেকে অন্য ক্যাপ লাগায় সেটা আলাদা ব্যাপার, বাট ওষুধটা কিসের সেটা বড় কথা নয়। ওষুধটা ঠাম্মির ওষুধ, ঠাম্মি চলে গেল, ওষুধ কেন ওর কাছে রয়ে গেল? রয়ে তো রয়ে গেল, তো ওই বাড়িতে থাকবে। এইখানে যে মানুষ থাকেই না, বসবাস করেই না, তাহলে কে খাবে ওষুধটা? কার জন্য ওষুধটা এখানে ওয়ার্ড্রবে সুন্দর করে রাখা আছে? ওই একবেলার জন্য এসছে, ও তো বাড়ি থেকে ভাত টাত খেয়ে বেরোলো, ওই একবেলা বিকেলটুকু সন্ধ্যেটুকুর জন্য এসছে, সঙ্গে ওষুধটাকে নিয়ে এসছে। তাহলে কি ওষুধটা আগেই চলে এসেছিল? এখানে কেউ থাকবে খাবে বলে ওষুধটা? প্রশ্ন রয়ে গেল। তো যাই হোক, এবার হচ্ছে যখন বাথরুমের লাইট লাগাচ্ছিল, একটা গামছা বাথরুমের ঝুলছিল, বাথরুমের পাশে ঝুলছিল গামছা। অনেকে বলবে বাথরুমের পাশে তো গামছা ঝুলতেই পারে, কিন্তু আজকে ওরা গিয়ে কিন্তু কেউ স্নান করেনি, গিয়েই কিন্তু কেউ স্নান করেনি। পরে ওর দাদা মানে ওই ফার্নিচার তুলতে তুলতে হাঁপিয়ে গেছে, বললো দাদা স্নান করবে। কিন্তু গামছাটা তাহলে কে স্নান করে, মানে কে থাকে? সোজা রথ তো আজকে গেছে অনেক দিন, প্রায় 10-12 দিন 15 দিন হয়ে গেল। ওই গামছাটা ওইখানে ঝুলছিল কেন? ওই গামছাটা ওখানে ঝুলছিল কেন? তাহলে নিশ্চয়ই কেউ বসবাস করে, সেই জন্যই রাত্রিরে লাইট জ্বলে, এবং সেই জন্যই কি বলবো, একটা মানুষ যে বসবাস করলে যে ফ্ল্যাটের হাল হাকিকাত হয়, আর না করলে যে হয়, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। তার মানে এখানে এতগুলো মিথ্যে আমাদেরকে বলা হচ্ছে। এক নম্বর হচ্ছে ওয়াইফাই বা কেবলের কানেকশান অলরেডি নেওয়া হয়ে গেছে, টিভির নিচেই দেখা গেছে।
দ্বিতীয়ত হচ্ছে লাইট জ্বালিয়ে, লাইট লাগিয়ে, নতুন করে লাইট লাগিয়ে আমাদের মধ্যে ধোঁয়াশার সৃষ্টি করলো, সেটা একেবারেই ধোপে টিকলো না। কারণ এর আগেও আমরা দেখেছি লাইট ওর জ্বলিয়েই কাজ করেছে, রাত পর্যন্ত সন্ধে পর্যন্ত কাজ করেছে, তখন অবশ্যই লাইট ছিল। এটা নতুন করে লাইট লাগিয়ে মানুষের মনে মানে কি বলবো যে সন্দেহ যে লাইট কেন জ্বলে, সেটা ভাঙার কোনো চেষ্টা করার কোনো মানে কি বলবো বৃথা গেল। এবারে হচ্ছে তারপরে যখন বাড়ি ফিরে আসলো যে খুশিই খুশি দেখতে পাচ্ছিলে, এতদিন এত অসুস্থ ছিল, জ্বর জারি হয়ে এত অসুস্থ ছিল, সে একদম মানে কি বলবো রান্নাই করতে পারছিল না। বাড়িতে ভাগনারা এসছে, ননদের ছেলে মানে ভাগনারা এসছে, সে হচ্ছে রান্নাই করতে পারছে না, অথচ আজকে ট্যাং ট্যাং করে নাচতে নাচতে চলে গেল ফ্ল্যাটে। এই ফ্ল্যাট ব্যাপারটা না ওদের কাছে যেন বিশাল একটা ব্যাপার, বিশেষ করে ওর মাকে দেখে মনে হয় যেন হাতে চাপ পেয়ে গেছে, এরকম একটা ব্যাপার। তো মানে কি বলবো, আসলে প্লাস্টারবিহীন ঘরে থাকে তো, ওই রকম ঘরে থাকে তো, ওদের কাছে হচ্ছে ফ্ল্যাট মানে হচ্ছে বিশাল ব্যাপার। সেই জন্য ফ্ল্যাটে যখনই মেয়ে যায় খুব আনন্দ সহকারে চলে যায়। তো আজকে দেখতে পেলে যে কতখানি সুস্থ হয়ে গেছে, যে আগের দিন পর্যন্ত রান্না করতে পারছিল না, কাউকে খেতে দিতে গেলে সমস্যা হচ্ছিল, এই বয়স্ক মানুষটাকে দিয়ে রান্না করাচ্ছিল। তো আজকে আরও একটা খুশির কারণ আছে, কারণ শাশুড়ি বিদায় হয়েছে। অনেকে বলে এই শাশুড়ি বৌমার ভীষণ ভালো বন্ডিং, আমার সেটা মনে হয় না, আমার সেটা মনে হয় না। যতটুকু দেখতে পাই আমরা পুরোটাই হচ্ছে অন ক্যামেরা, আমার সেটা মনে হয় না। তার কারণ ইদানিংকালে, কারণ প্রথম যখন শাশুড়ি মা এসছিল খুব মানে একদম বৌমা শাশুড়ির বন্ডিং ভীষণ ভালো লাগছিল। তারপরে যখন মনে হলো যে এই বাবা শাশুড়ি তো মানে কি বলবো একেবারে জেঁকে বসে পড়েছে, যাওয়ার নাম করে না, তখনই কিন্তু মুখ হাড়ি, শাশুড়ির মুখ হাড়ি, বৌমার মুখ হাড়ি, দুজনের মুখ কালাকালি। তার থেকে আজকে শাশুড়ি বিদায় হয়েছে, সেটা একটা মনে আনন্দ আছে। আর মেয়ের ফ্ল্যাট, নিজের ফ্ল্যাট, সংসার, নতুন সংসার, ওই যে আলমারি, সোফা, হেনা তেনা সব নিয়েছে, তাদের সাথে সংসার করবে, কারণ একা থাকবে তো, একা কি করে থাকবে? ও আবার কেউ কেউ বলে যাচ্ছে যে সাবধান সন্দীপের নামে, সন্দীপ নাকি ওখানে গিয়ে হামলা করতে পারে, তুমি একা থাকবে, তাই তুমি সিসি ক্যামেরা লাগিয়ে নিও, তুমি আইহোল দিয়ে মানে দরজা দেখে তবে দরজা খোলো, মানে দরজার বাইরে কে আছে দাঁড়িয়ে তবে দরজা খোলো। এত প্রাণে ভয়, হ্যাঁ এত প্রাণে ভয়, সেই মেয়েটা নাকি ওই ফ্ল্যাটটায় একা থাকবে, ভাবা যায়? কেননা বলেছিল ঠাম্মিকে নিয়ে থাকবো, ঠাম্মি তো চলে গেছে, আর পড়ে রইলো দাদা বৌদি, তাহলে দাদা বৌদি মাকে নিয়ে সর্বক্ষণ থাকতে হবে। তো যাই হোক রাত্রেবেলা এসে বেশ খুশি খুশি যাই হোক খাওয়া দাওয়া করে ঘুমানোর ব্যাপার। তো বুধবারের ভিডিও এখনও আমরা পাইনি, বৃহস্পতিবারে পুজো হয়েছে, কারা নিমন্ত্রিত হয়েছে তোমাদেরকে বলে দিলাম, কারা আসেনি। হ্যাঁ যতদূর শোনা যাচ্ছে যে ফ্ল্যাট মালিক কিন্তু ওই অনুষ্ঠানে যোগ দেয়নি, হয়তো পরে যোগ দেবে বা কিছু। উনি নাকি সেদিন টিউশন করেই বেরিয়েছেন, যেমন টিউশন করেন টিউশন করেই বেরিয়েছেন। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে উনি বুঝতে পেরেছেন, কেন যেহেতু আমাদেরকে বলেছিল যে অমুক দিনে পুজো, তোমাদের সকলের নিমন্ত্রণ। অমুক দিন বলেনি, সরি দিন ঠিকানা কিছুই বলেনি, পুজো দিতে চলেছি, তোমাদের সবার নিমন্ত্রণ। তো সেক্ষেত্রে ওখানে ফ্ল্যাট মালিকও থাকবে, সব ধোঁয়াশা বা সব ডাউট তোমাদেরকে কেটে যাবে। ফ্ল্যাট মালিককে হয়তো এরকমই কিছু বলেছিল যে আপনি, এটা আমি অনুমান করছি যে আপনি আমার ভিডিওতে এসে কিছু বলবেন, তো উনি এসবের মধ্যে আর থাকতে চান না, উনি চান না একেবারেই ওনাকে নিয়ে আর কোনো রকম কথা বা জলঘোলা হোক, সেই জন্যই উনি হয়তো যাননি, যেটা শোনা গেল উনি যাননি। তো এক্ষেত্রে পরে যখন বৃহস্পতিবারের ভিডিও আসবে তো তখন হয়তো আমরা দেখতে পাবো উনি গেছেন কি না গেছেন, কারণ ওনার পরিবার শুদ্ধ পুরো মানে স্ত্রী মা বাচ্চা ওনাকে নিয়ে নিমন্ত্রণ ছিল, বাট উনি নাকি সেদিন টিউশনই করিয়ে গেছেন, যে সময় পুজো হয়েছে টিউশনই করিয়ে গেছেন। তো সেটা যাই হোক, হয়তো পরবর্তীকালে দেখা করতে যেতে পারে, টিউশন অফ করে উনি যাবেন না এমনও হতে পারে, পরবর্তীকালেও দেখা হতে পারে, দেখা করতে যেতে পারে। আর যেহেতু বাড়িওয়ালা ভাড়াটিয়ার সম্পর্ক, উনি নিজেই বলেছেন যে বাড়িওয়ালা ভাড়াটিয়ার সম্পর্কের মতোই থাকবে, যদি কিছু অবৈধ আমি দেখি অবশ্যই আমি স্টেপ নেব, অসামাজিক কিছু দেখলে অবশ্যই আমি তড়িঘড়ি করে স্টেপ নেব, এটা উনি বলেছেন। এবং বাড়িওয়ালা ভাড়াটিয়ার সম্পর্ক আর এখন তো সেই যে মাসে মাসে বাড়িওয়ালা যাবে হাতে টাকা দেবে সেরকম তো ব্যাপার নেই, সবটাই অনলাইন পেমেন্ট হয়ে গেছে, ওই অনলাইনেই তো 3 মাসের অ্যাডভান্স করেছিল। তো সেক্ষেত্রে এই বাড়িওয়ালা বুঝে গেছে যে যদি একটু দূরে থাকা যায়, যদি বা অফ ক্যামেরায় থাকা যায়, হতে পারে অফ ক্যামেরা, তো সেটা আমি পুরোটাই অনুমান, অফ ক্যামেরাতে উনি যদি থাকেন হয়তো বা অন ক্যামেরা উনি আসতে চাইছেন না। তবে যাই হোক, এই যে নিমন্ত্রণ করলো সবাইকে, হাসি মুখে নিমন্ত্রণ করে চুপি চুপি পুজো করলো, এটা কোন কোন ধরনের কি বলবো সভ্যতা ভব্যতা জানলাম না। কেউ কেউ তো যেতেও পারতো। আরে আমাদের কথা বাদ দাও, আমরা না ছ্যাঁচড়া লোক, আমরা কন্ট্রোভার্সি করি, আমরা ছ্যাঁচড়া লোক, আর আমরা সত্যি কথা বলতে ওই ছ্যাঁচড়া জায়গায় যাওয়ারও আমাদের ইচ্ছে নেই। যেটা আমরা বলেছিলাম জাস্ট মজা করে যাব, কারণ আমাদেরকে যাওয়ার প্রয়োজন পড়বে না, কি হচ্ছে না হচ্ছে খবর আমাদের বিভিন্ন সিআইডি বাহিনী মারফত চলে আসবে, আমাদের ওখানে স্পটে যাওয়ার প্রয়োজন পড়বে না। আর ওর বাড়িতে খাওয়া একেবারেই ইচ্ছে নেই। তো যাই হোক, সেক্ষেত্রে হচ্ছে তোমার যাওয়ার ইচ্ছে নেই। ও কিন্তু দেখো অনেকে বললো তোমাদের কি বলেছে, তোমাদের কি নিমন্ত্রণ করেছে, ও কিন্তু যখন নিমন্ত্রণ করেছে তখন কিন্তু বলেনি এই যে নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আসবে না, শুধুমাত্র আমাকে যারা সাপোর্ট করো তাদের নিমন্ত্রণ রইল, কথা কিন্তু উল্লেখ করে দেয়নি। অতএব ও সকলকে নিমন্ত্রণ করেছে, সকলের মধ্যে আমরাও করি, আমরাও তো ওর ভিউয়ার্স তাই না, আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার পরে, আগে তো ওর ভিউয়ার্স, তো সেটা আমরাও করি। তো সেক্ষেত্রে যাই হোক, আমাদের খবর সংগ্রহ করতে যেতে হয় না, খবর অটোমেটিক হেঁটে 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 চলে আসে। তো সেক্ষেত্রে তোমাদেরকে বলেই দিলাম, মিলিয়ে দিলাম। এই যে বৃহস্পতিবারের ভিডিও দেখো না আসবে, পুজোর ভিডিও আসবে, একটু দেরি করে আসবে, সব কিছু হয়ে যাক, সব কিছু মিটে যাক, তারপরে বললো আমার পুজো হলো কালকে, বারক্ষণ বলবে না। তো সেক্ষেত্রে এই যে অনেকে তো অনেক ভিউয়ার্স তো পুজোতে যেতে পারতো, অনেকেই বলেছিল যাবো, শুনেছিলাম ওর কমেন্ট বক্স, ওর শুভাকাঙ্ক্ষীরা, ওর ভালো ভিউয়ার্সরা, তাদেরকেও ফাঁকি দিয়ে দিল।
এটা কেমন হলো? শুধুমাত্র ওই ফ্ল্যাটের লোকজন আর ওই তোমার ফ্ল্যাট মালিক, বগদাদা, লয়ার, এদেরকে শুধু নিমন্ত্রণ চুপি চুপি হয়ে। আর সত্যি কথা বলতে যদি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে পার্সোনালি করে, মানে ওর হয়ে যারা গান গায় প্রতিদিন, তো তাদেরকে মনে হয় দিনের দিনে করেছে, দিনের দিনে পার্সোনালি করেছে, কারণ ওর তো সবার সঙ্গে যোগাযোগ রাখার প্রয়োজন আছে। তো সন্দীপ কারোর সঙ্গে পার্সোনালি যোগাযোগ রাখে না, তো সেক্ষেত্রে ওর তো প্রয়োজন আছে, তো দিনের দিনে মনে হয় বলেছে, আগে আগে বললে ব্যাপারটা যদি কেচে যায় সেই জন্য। বাবা এত কিছু, একটা ফ্ল্যাটে পুজো দেবে, ছোটোখাটো করে একটা পুজো দেবে, সেখানে জিডি করে রাখা, এই করে রাখা, হামলা হতে পারে, উফ, মানে মানে কি বলবো, যখন পিএম মনে হয় ওয়েস্ট বেঙ্গলে আসে তখনও মনে হয় এত নজরদারি, এত গার্ড, এত কিছু হয় না, আমার তাই মনে হয় এর যা হচ্ছে। তো যাই হোক, এই মিথ্যেগুলো, যে এত বড় মিথ্যেগুলো বলছে যে আমি সেই সোজা রথের আগে এসেছিলাম আর এই আসলাম, এই যে কথার মধ্যে কত ফারাক সেটা তোমাদেরকে বুঝিয়ে দিলাম। আবার এটা কোন বারের ব্লগ সেটাও তোমাদেরকে বলে দিলাম। সোমবারে কুড়ি দেখিয়েছিল, মঙ্গলবারে ফোটা ফুল দেখালো, আর হচ্ছে তোমার কে কে নিমন্ত্রণ ছিল সবটাই জানিয়ে দিলাম। তো চলো এবার ওর ঠাম্মিকে নিয়ে একটা ভিডিও বানাবো এখনই। আর ভিডিওগুলো দেখতে থাকো পরপর, চ্যানেলে চোখ রাখো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।